MixedTube Media-য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা স্টাফ নার্স গ্রেড টুতে অ্যাপ্লাই করেছো বা করতেছো, এখনও তোমাদের সময় রয়েছে, তিন তারিখ অবধি লাস্ট ডেট। তো এই যে বিভিন্ন বিষয়ে ক্লারিফিকেশান, তো আজকে কি কি জানা গেল সেই বিষয়টা তোমাদের আমি প্রমাণ সহ, হ্যাঁ, সেই বিষয়গুলো আজকে দেখাবো। তোমরা অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে কমেন্ট করেছিলে। হ্যাঁ, দেখো আলটিমেট কিন্তু এইচআরবির যে যে ক্লারিফিকেশান সেটাই কিন্তু ফাইনাল। আমরা চাইব কোনো ক্যান্ডিডেটের যাতে form fee form fill up বা অ্যাপ্লিকেশানটা রিজেক্ট না হয়, তো সেই অনুযায়ী আমরা কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই তথ্যগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে, যারা করেছো বা যারা করবে, হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তাহলে অবশ্যই ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব তো করতেই হবে, আর অবশ্যই একটু শেয়ার করে দেবে সকলে, সকলে যাতে বিষয়গুলো জানতে পারে। আর একটা অনুরোধ থাকবে, একটু হাইপ করে দেবে ভিডিওটা, ঠিক আছে। আমি বেশি ভিডিওটা বেশি লেন্দি করবো না। আর তোমাদের আরেকটা বলি যে নার্সিং এন্ট্রান্স যারা দেবে, তোমাদের আমি কালকে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আসছি, তোমরা রেডি থাকবে। আচ্ছা, যাই হোক, তো তোমাদের প্রথমে যে কনফিউশনটা তোমাদের ছিল যে স্টেপ ফোরে যেখানে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপলোড করতে হয়, তো সেখানে তোমরা অনেকেই কমেন্টে বললে আজকে দেখলাম যে সার্টিফিকেট আপলোড করলেই হবে, মার্কশিট লাগবে না। এই ক্লারিফিকেশানটা তোমরা কোথা থেকে পেয়েছো? তোমরা ডব্লিউবি এইচআরবি থেকে পেয়েছো। আমার কথা, যদি ডব্লিউবি এইচআরবি ক্লারিফিকেশান দিয়ে দেয় তাহলে তো কোনো সমস্যাই নেই, যদি করতে না হয় তাহলে কোনো সমস্যা নেই। এবং আমিও সেই রকম ধরনের ক্লারিফিকেশান পেয়েছি, ঠিক আছে, এবং সেটা তোমাদের আমি দেখাবো। কিন্তু আমার প্রশ্ন কি যে এই যে সার্টিফিকেটের সাথে মানে সার্টিফিকেটে আপলোডের যে অপশানে বা যে অপশানের যে জায়গাটাতে, সেখানে মার্কশিটের কথা কেন এলো? তাহলে কেন এলো তোমরা একবার সেই জিনিসটাকে দেখে নাও। আচ্ছা দেখো, স্ক্রিনে আমি দেখাচ্ছি। আচ্ছা, কি বলছে এখানে তোমরা নিচের দিকে দেখো, দাগ দেওয়া জায়গাটাতে সেই স্পেসটা, সে দেখো সেখানে কি লেখা আছে, attention to all the candidates Registration certificate where applicable must be scanned with marksheet and upload in the relevant section. With registration certificate uh, wherever applicable, uh, candidature liable to uh, be rejected without registration. তাহলে এখানে বলছে যে ওই যে যেখানে রেজিস্ট্রেশনটা দরকার হবে সেখানে তোমরা রেজিস্ট্রেশন আপলোড করার সময় মার্কশিটটা আপলোড করবে। তো দেখো এটা এটা তো অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা খুললে এই বিষয়টা আসে। তো আমি যেটা বলেছিলাম, তাহলে আমিও নিশ্চয়ই ভুল বলিনি। এবার ডব্লিউবি এইচআরবি পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা বলছে হ্যাঁ, সেখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন আপলোড করতে করলেই হবে, হুম মার্কশিট আপলোড করা না করলে চলবে, কারণ মার্কশিট তো আগের যে মার্কশিটের আপলোডের এখানে মার্কশিট আপলোড করে দিয়েছো, সে বিএসসি হোক বা তোমাদের জিএনএম এর ক্ষেত্রেই হোক। তো তাহলে এই যে কন্ট্রাডিকশানটা হয়ে যাচ্ছে, তাহলে ওরা ডব্লিউবিএইচআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে একটা লেখা, আর ওরা এই যে ক্লারিফিকেশানটা আজকে দিল সেটা একটা আলাদা বিষয়, তাহলে আলাদা হয়ে গেল না, কন্ট্রাডিক্ট ব্যাপার হচ্ছে না। তাহলে এই বিষয়টাতে এটা কিন্তু দেখো, এটা তোমাদেরও ভুল না, আমাদেরও ভুল না, বা আমারও ভুল না, এটা হচ্ছে ওরা ওরা যেটা বলছে যে অনিচ্ছাকৃত এই বিষয়টা ওয়েবসাইটে আসে অনিচ্ছাকৃত। তো একটা বিষয় অনিচ্ছাকৃত আসলে হ্যাঁ, তাহলে সেটা তো ক্লারিফিকেশনটা দেওয়া দরকার, তাই না? তাহলে সেটা ওরা দেয়নি। আচ্ছা যাই হোক, সেটা গেল। এবারে আসি পরে আর একটা পার্ট, তোমরা দেখো স্ক্রিনে তোমরা দেখাচ্ছি, একজন স্টুডেন্ট ক্যান্ডিডেটস সে নিজে গিয়েছিল, ঠিক আছে। তো তার দেখো তারা সে নিজে গিয়ে সে কি কি জানতে পারলো সেই বিষয়টা তোমার সামনে তুমি স্ক্রিনে দেখো তোমরা কি লেখা আছে। আচ্ছা বলছে আজকে আমি গেছিলাম ডব্লিউবি এইচআরবি এর অফিসে, তোরা সবাই ফর্ম ফিল আপের সময় এইচএস এর জায়গাতে এইচএস এর marksheet with certificate both side upload করবি। দেখো এইচএস এর মার্কশিট এবং সার্টিফিকেট বোথ সাইড আপলোড করবি, এই কথাটা কিন্তু বলা আছে। আচ্ছা এটা মার্ক করবে। জিএনএম এর জায়গাতে জিএনএম এর থ্রি ইয়ার্সের মার্কশিট উইথ সার্টিফিকেট আপলোড করবি, আর রেজিস্ট্রেশন আপলোড করার জায়গাতে রেজিস্ট্রেশনটাই আপলোড করবি, ঠিক আছে। আর সব কিছুর ফুল ফর্ম লিখবি, মানে ওই যে স্টেপ ফোরে যে যেগুলো লিখতে হয় যে তোমরা এইচএস যে পাস আউট করেছো কোন কাউন্সিল থেকে বা কোন বোর্ড থেকে, সেটা ফুল ফর্মে লিখতে বলছে এগুলো। তারপর তোমাদের যে ডব্লিউবিএনসি সেটা ফুল ফর্মে লিখবে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল। তোমার জিএনএম যে করেছো কোথা থেকে, কোন ইয়ার থেকে, কাউন্সিল থেকে, সো এগুলো ফুল ফর্ম বলছে। আর দেখো তাহলে এইচএস এর বিষয়টা দেখো, তাহলে মার্কশিট সাথে তা সার্টিফিকেট আপলোড করতেই হচ্ছে, কিন্তু এখানেও বলেছে যে বোথ সাইড। তো এখন আমি তোমাদের এটাই বলবো, মোট কথা আমার কথা যেন কারো অ্যাপ্লিকেশান রিজেক্টেড না হয়। দরকার পড়ে তোমরা বারবার ডব্লিউবি এইচআরবি যে হেল্প ডেস্ক সেখানে ফোন করে ক্লারিফিকেশান চাইবে। হ্যাঁ, দরকার পড়ে ওনারা একটা যে করিজেন্ডাম নোটিশ বা ক্লারিফিকেশানের একটা দিয়ে দিক যে কোন কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেগুলোর ক্লারিফিকেশান যাতে ওনারা দিয়ে দেন। এই বিষয়টাই সব থেকে ভাইটাল, এটা দিলেই কিন্তু ঝামেলা একদম শেষ। তো যাই হোক, এই বিষয়গুলো তোমাদের ছিল। এখন কি হবে, যারা এইচএস বোথ সাইড করনি তো তারা একটু শুনে নেবে যে যদি চলে যায় যে হ্যাঁ না করলেও হবে, তাহলে কোনো সমস্যা নেই। আর যাদের গুরুতর সমস্যা তাদের উদ্দেশ্যে বলবো যে যাদের যারা নিজেরাই মনে করছো মনে হয় এটা ক্যান্সেল হয়ে যাবে, তারা অবশ্যই একবার সেখানে ফোন করে ডব্লিউবিএইচআর এর সাথে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু সেই বিষয়টা ক্লারিফিকেশান নিয়ে তারপর ক্যান্সেল করবে, ঠিক আছে? তার আগে করবে না, ঠিক আছে? এই বিষয়টা তোমাদের বলার ছিল। যাই হোক, সার্ভার ভালো হয়ে গেছে, তোমরা যারা এখনও অ্যাপ্লিকেশান করনি করবে, আর যাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে যদি ক্যান্সেল করতে চাও সে বিষয়ে ক্লারিফিকেশান ভালো মতো নিয়ে তারপর করবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।